কুমিল্লা বিভাগ হওয়ার যে ফাইলটা, এই ফাইলটা নাকি এখন পর্যন্ত টেবিলের উপরে পড়ে রয়েছে আর আগাইতেছে না, কারণ নোয়াখালীর মানুষে ভালো মতো আন্দোলন করতেছে তীব্র, এটা লাই বলি আর আগাইতেছে না। তো এখন আমার কথা হচ্ছে, তোরা কুমিল্লার মানুষ, তোরা ব্রাহ্মণবাড়িয়া, তারপরে চাঁদপুর, তারপর যে পার্শ্ববর্তী যেগুলো আছে এগুলো নিয়ে থাক। আমরা চাই তোদের জেলাটাও কি যে বিভাগ হোক। আমাদের নোয়াখালীতে আমরা ফেনী আছি, আমরা লক্ষ্মীপুর আছি, আমরা এরাতে কি আমরা বিভাগ নিয়ে থাকি। তোরা কি বিভাগ হয়, তোরা ব্রাহ্মণবাড়িয়া চাঁদপুর নিয়ে থাক। কিন্তু তোদের যে কুমিল্লার কিছু কন্ডম ক্রিয়েটর আছে, এরা কি একটা নোংরামি সৃষ্টি করতেছে কি রে ভাই, যে তোরা এক কদম হয়ে যে মানে খোঁটা দেশ বা ঠেট দেশ, যে আমাদের বিশ্ব রোড আছে, তো বিশ্ব রোড থাকলে কি হয়েছে ভাই, একে একের একজন আরেকজনের উপরে নির্ভরশীল, ঠিক আছে না? তো এইগুলো করে কোনো নোংরামি করে কোনো লাভ নাই। আর নোয়াখালীর মানুষে শান্তিপূর্ণভাবে এরকম আন্দোলন করে থাকবো। আর যদি বিভাগ হয় তাহলে তোদের কুমিল্লা নামের কি যে বিভাগ, এটা হবে না, ঠিক আছে? কোনো জেলার নামে এটা বিভাগ হবে না, আমি যেটা মনে করি বা আমি যতটুকু জানি আর কি।